আসসালামু আলাইকুম, আমি টুটুল ইতালি থেকে। তো আজকে আমি আপনাদেরকে একটা তথ্য দেব। সেটা হচ্ছে যে দেখেন, আমরা ইতালিতে যে গাছগুলো রোপণ করি, এটা যে দুইটা হচ্ছে পানি দেওয়ার এটা পাইপ, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনার এই যে ছিদ্র আছে, এখান থেকে আপনার হচ্ছে ফুটে ফুটে পানি পড়ে। এটা এখন আপাতত আপনার একটু দূরত্ব বজায় রাখা হয়েছে, কারণ হচ্ছে এখন তো আর পানির প্রয়োজন নাই। যখন আমরা গাছটা লাগিয়েছিলাম তখন কিন্তু মানিকেরটাগুলো এভাবে ছিল। আর আমরা বাংলাদেশে মূলত পানি দিই কীভাবে, আপনার পুরা জমিতে আমরা পানি দিই, কিন্তু হচ্ছে এখানে কিন্তু আমরা ওইভাবে পানিটা দিই না। আমরা হচ্ছে যতটুকু দরকার ততটুকু দিই। আর সার এর ক্ষেত্রে আমরা এতটুকু জায়গাতে শুধুমাত্র সার দিয়ে থাকি, বাকি আর কোনো জায়গাতে আমরা সারটা দিই না। মানে যত কিছু করি সব হচ্ছে অল্প। এই কারণে কিন্তু এদেশে কৃষি খরচটা অনেক কম। আর আমাদের দেশে কৃষি খরচটা অনেক ব্যয়বহুল হয়, কারণ আমরা আসলে সঠিক তথ্য জানি না। তো দেখেন, একটা গাছ থেকে কিন্তু আমরা চার চারটা গাছ বের করে নিচ্ছি। এই যে দেখেন, একটু কাছ থেকে একটু দেখান, যে একটা গাছ থেকে কিন্তু চার চারটা ডাল বের করে নিচ্ছি। এটার কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফলন দেয় টমেটো। খরচটা কিন্তু একই, কিন্তু উৎপাদনটা আমাদের অনেক বেশি। এটাই হচ্ছে আপনার আধুনিক কৃষি। যতদিন না পর্যন্ত আমাদের বাংলাদেশে আমরা আধুনিক কৃষি নিয়ে যেতে পারবো, ততদিন পর্যন্ত আমরা আসলে সঠিকভাবে লাভবান হতে পারবো না। তো দেখেন এই গাছটা কতদূর পর্যন্ত লম্বা, এখনও কিন্তু আপনার প্রচুর পরিমাণে টমেটো ধরে আছে। আমাদের টমেটোর কাটা কিন্তু অলরেডি শেষ, কিন্তু আমাদের প্রচুর পরিমাণে এখনও টমেটোর আছে। কিছু না হলেও যে পরিমাণে টমেটোর আছে এখান থেকে মোটামুটি তিনশো মন তো টমেটোর হবেই। তো এটা দেখেন কত সুন্দর লাগতেছে, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টমেটো, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু বুত্তার হয়ে গেলেও কিন্তু এগুলো আমরা কিন্তু অন্যান্য জায়গাতে রপ্তানি করব। তো এটাই হচ্ছে আপনার প্রযুক্তিগত কৃষি, আধুনিক কৃষি যাকে বলে। অল্প খরচে প্রচুর পরিমাণে উৎপাদন এবং অল্প জায়গাতে। তো আপনারা চেষ্টা করবেন যদি সম্ভব হয় আস্তে আস্তে গ্রিন হাউস তৈরি করে আপনারা এইভাবে আসলে উৎপাদন করার। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ পর্যন্ত, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।